ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رزاك والجنة. اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي فإنه لا يضيع ودائعك. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখে কত দূর থেকে ঠান্ডার ভেতরে আপনার আশেকেরা হাজির হয়ে গেছে, বসারও জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় কোরআন সুন্নাহর কথাগুলো শুনলো। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরামরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, আমার কলিজার টুকরা কত যুবক, আয় আল্লাহ, কত ছাত্র ভাই, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, কত ছোট ছোট বাচ্চা, কত মাদ্রাসার তালিবুল ইলম, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে। আয় আল্লাহ, আমরা টাকা চাই না, বাড়ি চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, গুনাহ করে জীবনটারে নষ্ট করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটারে নাপাক করেছি। কত মানুষ সম্মানের চেয়ারে বসায় দিল। আয় আল্লাহ, কেউ জানে না যে আমি বড় কত গুনাহগার। আমি গুনার দিয়ে তাকায় দেখলাম আমার মতো জালেম জাহান্নামী আর কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার জবান না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এরপরও সম্মানের জায়গায় আপনি দয়া করে বসায় দিয়েছে। আয় আল্লাহ, গুনাহগার বলে আপনি রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কাছে তো কিছু নাই, আপনার দরওয়াজায় কোনোটার অভাব নাই, কিছু দেন আর না দেন, মেহেরবানি করে সবার সিনায় হেদায়াতের বাতি দান করেন আল্লাহ, হেদায়াতের দৌলত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায় দেন। গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। ওরে আল্লাহর বান্দারা, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি।
হাতটা বাড়ায়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওরে কান্নাওয়ালা ভাই, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আপনাদের কপাল বড় ভালো, আল্লাহর দয়া। একটু দোয়া চাই, আমার এলেম নাই, আমল নাই, কিছুই নাই। আল্লাহ সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে যেন মাহরুম হয়ে না যায়। আল্লাহ ইজ্জতে বরকত বাড়ায় দেন, এলেমে আমলে বরকত বাড়ায় দেন, কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়ে সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, মাইক লাইট প্যান্ডেল দিয়ে পরামর্শ টাকা পয়সা দিয়ে কষ্ট করে যারা আয়োজন করেছেন কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, উলামায়ে কেরামদের কবুল করে নেন আল্লাহ, মুরব্বীদের কবুল করে নেন আল্লাহ, যুবক ভাইদের কবুল করে নেন আল্লাহ। আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। আলোচনার বাকি কথা আমলের তৌফিক দান করেন, নবীজির মহব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন আল্লাহ। আমার মায়ার নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করে, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা গিয়েছে তাদের মন চায় বারবার যাওয়ার জন্য। যেই বাইতুল্লাহ গেলে আর দেশে ফিরতে মনে চায় না, যেই নবীর রওজায় গেলে আর দুনিয়ার কোনো চিন্তা আসে না। আয় আল্লাহ, বারবার যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। যারা যেতে পারে নাই তাদেরকে তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ঘুমের ঘরে নবীজির সাথে মোলাকাত করায়া দিয়েন আল্লাহ। নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, ছেলে সন্তান নেককার বানায় দেন, মা বাবা সন্তান উস্তাদ ছাত্র স্বামী আর স্ত্রীর মাঝে মিল মোহব্বত বাড়ায় দেন, ওলামায়ে কেরাম আওয়ামের মাঝে মিল মোহাব্বত বাড়ায় দেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। মুসলমানের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিয়েছে তাদের মাফ করে দেন আল্লাহ। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন আল্লাহ। প্রশাসনিকভাবে যারা কাজ করে, আয় আল্লাহ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, রাজনীতিবিদ সহ সবাইকে আপনি মেহেরবানি করে দিনদার বানায় দেন আল্লাহ।
আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ তাআলা, খাঁটি ওলিদের বন্ধু বানায় দেন। ওলামায়ে কেরামদের সাথে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। ওলামায়ে কেরামদের বিরুদ্ধে ষড়যন্ত্রে যারা লিপ্ত তাদের হেদায়েত দান করেন আল্লাহ, হেদায়েত দান করেন আল্লাহ, হেদায়েত দান করেন আল্লাহ। আপনার ইলমে যদি হেদায়েত না থাকে ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সিনাটা ইলমের নূরের দ্বারা ভরপুর করে দেন, সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। মা বোনদের আপনি কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন আল্লাহ। কামাই রুজি ব্যবসা চাকুরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন আল্লাহ, হালাল বরকতের রিজিক দান করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তান, সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছো, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? যেই মা কত রাত আমাকে পাহারা দিলেন, আমি অসুস্থ, মা ঘুমায় না, আমার কারণে রাত জেগে জেগে আমাকে পাহারা দিলেন। যেই মা নিজে না খেয়ে আমাকে খানা দিলে, ওই মাকে কেমন করে ভুলিয়া গেলি রে সন্তান। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন কারা ইয়াতীম। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ। অসুস্থ রোগীদের কুদরতের হাতে সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, কুদরতের হাতে সুস্থতা দান করেন আল্লাহ। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, মেহেরবানি করে সুস্থতার জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, কুদরতের হাতে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, স্ত্রী, মা বাপ, সন্তান, আহাল পরিবার সবাইকে সুস্থতার জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হাদি হিসাবে সবাইকে কবুল করে নেন আল্লাহ। জেহেন খুলে দেন আল্লাহ, আপনার খাস বান্দা হিসেবে সন্তানদের কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। মাদ্রাসা ঘরের কাজ চলে, গাইবের থেকে ফয়সালা করে দেন। অনেক অর্থের প্রয়োজন, আপনি গাইবের থেকে ফয়সালা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের খেদমতের জন্য সারা দুনিয়াকে কবুল করে নেন। সমস্ত প্রোগ্রাম।
গুলো সুস্থতার সাথে ইজ্জতের সাথে করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নেন। আমার প্রত্যেকটা যুবককে দিনদার হিসাবে কবুল করে নেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। গোটা জাতিকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, যত কথা নবী চাইছেন কল্যাণের আমাদেরকেও দান করেন আল্লাহ। অকল্যাণ থেকে নবী যত পানাহা চেয়েছেন আমাদেরকেও পানাহা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।